আপনি কি জানেন কোন মাছ খেলে শরীরে দ্রুত ইমিউনিটি ক্ষমতা বৃদ্ধি পায়? লিপস্টিকে কোন প্রাণীর রক্ত মিশ্রিত করা হয়? কোন সবজি খেলে কিডনিতে পাথর হয়? শরীরের আঁচিলে কি ব্যবহার করলে সেটি 7 দিনেই চলে যায়? দুধ খেলে আমাদের শরীরের কোনো অঙ্গ মজবুত হয়? এই রকম আরও কিছু অজানা তথ্য জানতে পারবেন এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখতে থাকুন। কোন মাছ খেলে শরীরে দ্রুত ইমিউনিটি ক্ষমতা বৃদ্ধি পায়? ১. রুই মাছ, ২. কাতলা মাছ, ৩. পুঁটি মাছ, ৪. মাগুর মাছ। আপনার উত্তর হবে ৩. পুঁটি মাছ। খালি পেটে কোন পাতা খেলে রক্ত পরিষ্কার হয়? ১. নিম পাতা, ২. বেল পাতা, ৩. তেঁতুল পাতা, ৪. তুলসী পাতা। আপনার উত্তর হবে ১. নিম পাতা। কোন সবজি খেলে কিডনিতে পাথর হয়? ১. আলু, ২. বেগুন, ৩. টমেটো, ৪. ফুলকপি। আপনার উত্তর হবে ৪. ফুলকপি। বাসি মুখে কুসুম গরম পানি খেলে কোন রোগ ভালো হয়? ১. ব্রণ, ২. শ্বাসকষ্ট, ৩. হৃদরোগ, ৪. ডায়াবেটিস। আপনার উত্তর হবে ১. ব্রণ। লেবুর সাথে কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? ১. ভাত, ২. দুধ, ৩. পেঁপে, ৪. আম। আপনার উত্তর হবে ২. দুধ। কিসের বীজ খেলে রক্তের দূষিত পদার্থ দ্রুত বের হয়? ১. কুমড়োর বীজ, ২. তেঁতুলের বীজ, ৩. কাঁঠালের বীজ, ৪. লাউয়ের বীজ। আপনার উত্তর হবে ১. কুমড়োর বীজ। শরীরের আঁচিলে কি ব্যবহার করলে সেটি 7 দিনেই চলে যায়? ১. শশার রস, ২. অ্যালোভেরা, ৩. কাঁচা হলুদ, ৪. আলুর রস।
আপনার উত্তর হবে 2, অ্যালোভেরা। আপনি আমাদের চ্যানেলে নতুন হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দিন। কোন খাবার কিডনির ক্ষমতা 3 গুণ বৃদ্ধি করে? ১ দুধ, ২ মাছ, ৩ মাংস, ৪ ডিমের সাদা অংশ। আপনার উত্তর হবে ৪, ডিমের সাদা অংশ। দুধ খেলে আমাদের শরীরের কোন অঙ্গ মজবুত হয়? ১ হাড়, ২ মাথা, ৩ দাঁত, ৪ মুখ। আপনার উত্তর হবে ১, হাড় মজবুত হয়। একটি মাকড়সা না খেয়ে কতদিন বেঁচে থাকতে পারে? ১ ৩ বছর, ২ ৫ বছর, ৩ ৭ বছর, ৪ ১০ বছর। আপনার উত্তর হবে ৪, ১০ বছর। লিপস্টিকে কোন প্রাণীর রক্ত মিশ্রিত করা হয়? ১ গরুর, ২ কুকুরের, ৩ শূকরের, ৪ হরিণের। আপনার উত্তর হবে ৩, শূকরের। কোন প্রাণীর কান ও ফুসফুস থাকে না? ১ আরশোলা, ২ পিঁপড়ে, ৩ কুমির, ৪ হাতি। আপনার উত্তর হবে ২, পিঁপড়ে। দাঁড়িয়ে প্রসাব করলে শরীরে কোন রোগ হয়? ১ জন্ডিস, ২ ডায়াবেটিস, ৩ কিডনি রোগ, ৪ যৌনশক্তি কমে। আপনার উত্তর হবে উপরের সবগুলোই হয়।